ওয়া রাহমাতুল্লাহ। কাপিলা বাড়ি সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি এবং অত্র গ্রামের মসজিদের ইমাম ও খতিব সাহেবগণ এবং উপস্থিত সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আমার ছোট্ট কচিকাঁচা ভাইয়েরা, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাপিলা বাড়ি সমাজ কল্যাণ সংস্থা দীর্ঘ অনেক দিন ধরে চলে আসছে, সমাজের টুকিটাকি বিভিন্ন কাজকর্মের সাথে জড়িত এবং সমাজের কল্যাণে অনেক কাজ এ সংগঠন করেছে এবং সামনেও অব্যাহত থাকবে। সে সুবাদে আজকের এই আলোচনা সভা আহ্বান করা হয়েছে। আমি আপনাদের সবাইকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনাদের বিভিন্ন কর্ম রেখে, কাজ রেখে, সাংসারিক প্রেরণা রেখে আমাদের ডাকে সাড়া দিয়ে আজকাল কাপিলা বাড়ি শহীদুল্লাহ প্রাথমিক সরকারি বিদ্যালয়ের প্রাঙ্গণে যে আলোচনা সভা হচ্ছে সেখানে আপনারা উপস্থিত হয়েছে। আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি এবং জানাচ্ছি, আমরা সমাজের বিভিন্ন কাজে বিভিন্ন সময় অংশগ্রহণ করি। কিছু নৈতিক এবং নৈতিক কাজেরগুলোর সাথে কিছু অনৈতিক কার্যক্রম আমাদের সমাজে চলছে, যেটা আমরা অনেকে দেখছি, দেখে শুনে অনেকে অবস্থা ভেদে না দেখার ভান ধরেছি, কেউ ডরে বলিনি, ডাক দিলে উল্টা উপরে প্রেশার আসবে, এরকম কিছু সিচুয়েশন হচ্ছে যেগুলো আমি আপাতত কিছু সময়ের জন্য আমি বাইরে ছিলাম প্রায় দশ এগারো বছরের মতো। আবার এলাকায় আসার পর এগুলো দেখছি, বা আমার যারা সহযোদ্ধ যোদ্ধা তারা আমাকে বিভিন্ন ইশারা ইঙ্গিত দিচ্ছে যে এই কাজগুলো হচ্ছে। তো এই কাজগুলো আসলে আমাদের সবারই জানা, আমরা অধিকাংশই জানি, হয়তো আমরা অনেকে প্রকাশ করি না। তো আসলে এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের কাছ থেকে কিছু সিদ্ধান্ত নেবো আজকে, আপনারা কি এটা কি করতেছেন বা কি করবেন। তো আমাদের আজকের যে মিটিংটা হবে, মিটিংয়ের প্রারম্ভে আপনাদেরকে জানাচ্ছি, আমরা এই মিটিংটা দুইটা ক্যাটাগরিতে ভাগ করেছি।
একটা হলো শিক্ষা ব্যবস্থা, আরেকটা হলো সামাজিক কৃষ্টি কালচার নিয়ে আমাদের আলোচনা। তো আমি প্রথম পর্যায়ে আমাদের যে জিনিসগুলো থাকবে, আমি আপনাদের অনেকে হয়তো জানেন না কেন ডাকা হয়েছে, এই বিষয়গুলো আমি একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমত হলো প্রাথমিক বিদ্যালয় সম্পর্কে। আমাদের এখানে একটা প্রাথমিক বিদ্যালয় আছে, তাই না? এখানে এই গ্রামের সকলের ছেলেমেয়ের এখানে লেখাপড়া করে। এই বিদ্যালয়টা তদারকি করা, একটু মাঝে মাঝে এসে দেখা, এটা আমাদের প্রত্যেকের একটা নৈতিক দায়িত্ব। কিন্তু আমরা এই দায়িত্বটা থেকে অনেকেই দূরে আসি, আশেপাশে অনেক সময় কাটাচ্ছি, কিন্তু একটা দিন এসে একটু দেখলাম একটা ক্লাস বাচ্চারা দিচ্ছে, শিক্ষা গ্রহণ করছে, স্যাররা দিচ্ছে, এগুলো একটু তদারকি করা, এটা কিন্তু আমাদের ওইভাবে হচ্ছে না। এটা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি। আমরা হয়তো দুই একজনে মাঝে মাঝে আসি দেখি, কিন্তু আপনারা যারা গ্রামে আছেন, ন্যূনতম কিছু জানেন, কিছু বুঝেন, তারা মাঝে মাঝে যদি একটা ফাঁকা বাড়ি দিয়ে দিয়ে ঘুরে যান, আপনি ক্লাসে ঢুকেন নাই, তারপরও শিক্ষকদের মাঝে একটা সচেতনতা আসবে, তাই না? এই বিদ্যালয়টা নিয়ে আমরা অনেক কষ্ট করেছি, আপনারা অনেকেই আছেন, আমিও সাথে ছিলাম আপনাদের সাথে। প্রথম কোথা থেকে সেটা আরম্ভ হলো, এখন কি অবস্থা হলো, এখন এখানে পরিপূর্ণ টিচার আছে আমার এখানে, যা সরকারি কোটা অনুসারে তাই আছে, আমাদের শিক্ষকের কোনো অভাব নাই, এবং শিক্ষকগুলো যারা আছে তারাও মেধাবী। কিন্তু আসলেও আমরা অনেক সময় তুলনামূলকভাবে একটু লক্ষ্য করে দেখছি, কেন জানি বাচ্চারা শিক্ষায় তেমন অগ্রগতি অর্জন করতে পারতেছে। আমি মাঝে মাঝে দেখি টিচাররা সকালবেলা ঠিকই যথাসময় আসে, আবার যথাসময় চলে যায়, টাইমের কোনো হেরফের দেখিনি। বা আমি মাঝে মাঝে দুই একটা ক্লাস আমি দেখছি যে ওনারা চেষ্টা করতেছে, কিন্তু বাকি সময়টা যেহেতু আমারও একই, ওনাদের টাইম আমারও টাইম, আমি আরেক জায়গায় থাকি। এই জন্য আপনারা যারা এলাকায় আছেন তারা এসে একটু মাঝে মাঝে একটু তদারকি করবে, তাহলে আমার শিক্ষার গুণগত মান উন্নত হবে। এটা এটার সাথে আরেকটা হলো নজিরবিহীন, যেটা আমাদের গ্রামে এখনো আছে, মুক্তব, মসজিদ ভিত্তিক যে মুক্ত মুক্তব, এটা কিন্তু অন্যান্য গ্রামে তেমন একটা নাই বললেই চলে, কিন্তু আমরা এই ঐতিহ্যটা ধরে রেখেছি। এখানে আমাদের অনেকের ছেলেমেয়েরা ওখানে যাচ্ছে, তাদের ব্যাপারেও আমরা মিটিং করেছি, ওইখানে তাদের সাথে আলোচনা করছি এবং আমরা অভিভাবকদেরকে নিয়ে বসবো, এইরকম একটা চিন্তা চেতনা করে এখানে একটা মতামত প্রকাশ করে রাখছি। আমরা যে কোনো সময় মিটিং এ বসবো।
হুম, বুঝছি।
আপনারাও যারা একটু সময় পান তারা একটু মুক্তবের একটু খোঁজখবর নেবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, মুক্তবের পাশাপাশি এখানে আমাদের আরেকটি বড় প্রতিষ্ঠান আছে, শহীদুল্লাহ কমপ্লেক্সের যে মাদ্রাসা, এই মাদ্রাসা আল্লাহ পাক ওনার সেই রকম ক্ষমতা, অর্থ, তথ্য, মেধা সবকিছু দিয়েছে আল্লাহ পাক, ওনার দ্বারা এই কাজটা আমাদের গ্রামে করাইছে। এটা আমরা সবাই একটু ভালোভাবে যদি একটু খেয়াল করি, এই মাদ্রাসাটাও আমাদের দেখার অনেক কিছু আছে। এটা কোনো টাকা দিয়ে এমন না, পয়সা দিয়ে এমন না। আমি একটু গায়ে একটু আসলেন, মাদ্রাসার কি অবস্থা একটু খোঁজখবর নিলেন, ছেলে মেয়েদের একটু খোঁজখবর নিলেন। এবং এই মাদ্রাসাটা বারবার আমাদের একটা কথায় এলান দেয়, রাত্রে যখন আমরা চারটা সাড়ে চারটার দিকে উঠি, আমরা যারা কাছাকাছি বাচ্চাদের কোরআন তেলাওয়াত শোনা যাচ্ছে, আসলে এটা একটা বিরাট কিছু, এটা সব সমাজে সব জায়গায় নাই। এই একটা জিনিস কোম্পানি সাহেব দিছে, আল্লাহ ওনাকে, উনি একটু অসুস্থ, আমি ওনার পক্ষে দোয়া চাচ্ছি, আল্লাহ পাক ওনাকে যাতে সুস্থতায় ফিরিয়ে আনে এবং নেক হায়াত দান করে, আবার আমাদের মাঝে আবার ওনাকে ফিরিয়ে আনে, আমরা আবার ওনাকে নিয়ে এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে ওনার সাথে বসবো, ওনার পরামর্শ নিব, ওনার সহায়তা নিব। তাই আমরা মাদ্রাসাটার প্রতি সবাই খেয়াল রাখবো, যেহেতু একটা দিনই প্রতিষ্ঠান এই গ্রামে, এটার প্রতি আমার উদাত্ত আহ্বান রইল। এই তিনটা ক্যাটাগরিতে তিনটা প্রতিষ্ঠান, বড় প্রতিষ্ঠান আমাদের এখানে আছে। তো আমরা এগুলোর প্রতি নিজের আসলে আন্তরিক হতো। আমি, আপনি, আপনারা, আমরা যারা একটু বয়স্ক হয়েছি, অনেকে দাড়ি উঠছে, কারো সাদা হয়ে গেছে, কেউ রং করছে, আমরা আসলে চলে যেতে হবে। আল্লাহর কাছে প্রত্যেককে একটু জবাব দিতে হবে। আপনি যে অবস্থানে আছেন, এই অবস্থান থেকে আপনি সমাজের জন্য কি করেছেন? একটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের জন্য কি করছে, আপনাকে কিছু না কিছু জবাব আল্লাহর কাছে কি করতে হবে, দিতে হবে। তো এই তদারকিটা যদি আমরা সবাই করি, তাহলে একদিকে আল্লাহর কাছেও জবাব দেওয়ার জন্য একটা আমার ইয়া দাঁড়াবে, প্রেক্ষাপট দাঁড়াবে, আর সমাজেরও কিছু উপকার হলো। তো এই জিনিসগুলো আমরা খেয়াল রাখবো। এছাড়া দ্বিতীয় ধাপে এসে আমাদের মূল পয়েন্ট যেটা, সেখানে বিপদগামী যুব সমাজ। আমাদের সমাজে যারা একটু যুবক আছে, আমরা দেখতেছি অনেক যুবকরাই তারা বিপদগামী পথে চলে গেছে। কেউ একশো পার্সেন্ট গেছে।